ওস্তাদ, ওস্তাদ ফিনিশ। বল্টু, বল্টু, এই বল্টু ওঠ।
আয়া পড়ছি নাকি ওস্তাদ?
জি উস্তাদ, আয়া পড়ছি। দয়া করে উঠেন, আমার উদ্ধার করেন, তারপরে বাড়িতে যান, যাই আবার একটা লম্বা ঘুম দেন।
হ্যাঁ ওস্তাদ, বাড়িতে গিয়ে একটা ভালো করে ঘুম দেওয়া লাগবো। কতদিন ধরে যে ভালো করে ঘুমাইনি ওস্তাদ। ওস্তাদ এরপরে ওস্তাদ অনেক লম্বা টিপ নিয়েন না তো, শরীরে আর হয় না ওস্তাদ।
উস্তাদ অনেক লম্বা টিপ নিয়েন না তো উস্তাদ, শরীর আর সয় না। এই তোর বয়স কত হয়েছে খাটাস? আসবি যে এই বয়সে শরীরে সয় না। হ্যাঁ, নাম নাম নাম। এই হন হন, এই কতদিন হইল রে?
1 2 14 13 18 দিন ওস্তাদ।
18 দিন।
ওস্তাদ এই শরীরে হাড্ডিগুলো আলাদা হয়ে গেছে ওস্তাদ, প্রত্যেকটা হাড্ডি আলাদা আলাদা। এরপরে আর লম্বা টিপ নিয়ে না ওস্তাদ। ওস্তাদ আমার বয়স কিন্তু যেমন তেমন, আপনার কিন্তু বয়স বাড়তেছে ওস্তাদ।
এই তুই চাকরি ছেড়ে দিবি?
কেন ওস্তাদ?
যেইভাবে তুই জ্ঞান দিতেছস, আমার তো মনে হয় চাকরি ছেড়ে দিয়ে স্কুলে মাস্টারি শুরু করবি। হ্যাঁ, আমার এত জ্ঞান দিস না, যা নাম।
ওস্তাদ তারপর বলি 7 দিনে বেশি টিপ নিয়েন না ওস্তাদ।
হ্যাঁ যা, অনেক মাস্টারি করছস তুই, সরাইবার। আচ্ছা বুঝছি বুঝছি, আইছি। ঠিক আছে স্যার, বুঝছি তো, যা। আর ছাড় না, এই সরতরে নিয়ে যাও নিয়ে যাও নিয়ে যাও।
আপনি এতদিন পরে আইলেন, এই মায়াটার লগে এমন করতেছেন কেন?
কি করতেছি মানে? এত কথা বসে চুপ থাকা যায় না, মেজাজটা বহুত খারাপ আছে। যা তাড়াতাড়ি ওই খাওয়ানোর ব্যবস্থা কর।
হাত মুখ ধুইবেন না?
আবার তর্ক করে মুখে মুখে, যা করছি তা কর।
হাত পাকা দেয়া বাতাস করতে কেন? টেবিল ফ্যানটা নাই, চলে না?
ফ্যানটা তো নষ্ট হয়েছে 4-5 দিন ধরে।
নষ্ট হয়েছে আমার তো জানাতে পারতি।
আপনারে কেমনে জানাবো? আপনি কি বাড়িতে আসছিলেন?
আমি কি ফোন করা নিষেধ করে দিছি? আমি কি কইছি যে আমার ফোন দিতে পারতি না?
আপনি তো কোনোদিন একটা ফোন দেন নাই। এই যে এতদিন করে বাইরে থাকেন, কোনোদিন তো একটা ফোন দিয়ে আমাকে খবর নিলেন না।
মহারানী হয়েছ না? আমার কাছে কই ফেলছাও? এই তোর মা কি মহারানী হয়েছে? আমার কই ফেলছায়? সারাদিন তো খুশলুন নিয়ে খালি রান্না করে খোঁচাখুচি করো, স্টিয়ারিং কখনো ধরছ? যত সব। এই এর ছোট মাছ আর নাই? 5 টাকা বাজারে খুঁজে ছোট মাছ। ভাই আসসালামু আলাইকুম।
কিরে জব্বর, ঘুম ভাঙছিনি?
হ্যাঁ ভাই উঠছি তো, কি করবেন কন?
তাড়াতাড়ি বাইরে হ। কি আছে?
কি কইতাছেন? মাত্র এত লম্বা একটা ডিউটি করে আইছি, এখন তো পারুম না, কয়দিন জিরাই তুইব।
না রে না ভাই, না করিস না জব্বর, আমার পুরোনো বান্দার কাস্টমার। দেখ আমার ক্ষতি হয়ে যাবো। একটা বলো, তুই যে টিপটা বাইরে এসে অফিসে আয়, দুপুরে একসাথে খাবো। না করিস না, যা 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 ভাই যা।
ওস্তাদ এত রাইতে
এখন রাইত না বিল্টু, সকাল হয়ে গেছে। ওঠ ওঠ ওঠ, বাইরে তুইব।
এটা কি কোন ওস্তাদ? আমি পারুম না, মাফ করে দেন।
যা কই তা হন, ওঠ যা, গাড়িটা চেক দে, আমি আইতাছি। তুই সকাল আইসামি করে।
বন্ধু তিন দিন, বন্ধু তিন দিন তোর বাড়ি গেলাম, শরীরে ময়লা, গাড়িতে ময়লা রাখা যাবে না। সুন্দর নাটটা একটু আগে দেখি। মা গো, হালকা করে, জোরে জোরে, নৌকা, গাড়ি চলে না, চলে না, চলে না রে, গাড়ি চলে না।
এই বলো
ওস্তাদ
গাড়ি ঠিক আছে?
চলতেছে ওস্তাদ, সবকিছু পরীক্ষা চলতেছে।
সব কিছু পরীক্ষা করতেছস?
হ্যাঁ ওস্তাদ, এই যে হয়ে গেছে মনে করেন মোবাইল পরীক্ষাটা হয়ে গেলে ওকে ওস্তাদ, মোবাইল পরীক্ষা হয়ে গেছে।
বাহ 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 বাহ। আর কতক্ষণ লাগবো? শেষ?
হুম
তাহলে আমি কি তোর চেহারা দেখুম? ওঠ
অবশ্যই ওস্তাদ। কি যে কন
তাদের ওঠ।
ওস্তাদ, আজকে খাওয়া যাবে কিন্তু হাঁসের মাংস।
কি মাংস?
হাঁসের।
আচ্ছা
অফিসার সিনেমা হলে রয়েছে, হলে নাকি এয়ার কন্ডিশন রয়েছে।
কিন্তু রে ঘুম তো ধরতাছে রে একটু।
আমার কথা তো শোনেন না ওস্তাদ, একটানা গাড়ি চালাইলে ঘুম তো ধরবই, যত হেডাম আমারে দেখেন। ওস্তাদ, ওস্তাদ ফিনিশ, মনে হয় বাসে নাই ওস্তাদ। স্টিয়ারিং উপর থাকেন ওস্তাদ, পাবলিকের মার কিন্তু একটাও মারতে পারবেন ওস্তাদ।
চুপ থাক, নিচে নামা, দেখ দেখ কি অবস্থা। চল নিচে নামি।
ও তো তোরা কিন্তু মারে ফেলবো ওস্তাদ।
এই যা, ও মানুষ আমি না, পালাই দেখো।
আশ্চর্য! আরে আপনারা মারছিলেন কেন? কি ব্যাপার আশ্চর্য! আরে আইন নিজের হাতে তুলে নেবেন না, আইন নিজের হাতে তুলে নেওয়া অপরাধ। রাস্তায় চলতে গেলে ড্রাইভারের পাশাপাশি আপনাদেরও কিন্তু নিয়ম মেনে চলতে হবে। দুর্ঘটনা ঘটার পরে যদি ড্রাইভারকে হেল্পারকে মারতে থাকেন তাহলে ওরা পালিয়ে যাওয়ার চেষ্টা করবে, আর পালিয়ে যাওয়ার চেষ্টা করতে গেলে তখন আরও বড় ধরনের দুর্ঘটনা ঘটতে পারে। দুর্ঘটনা ঘটলে যথাসম্ভব মাথা ঠান্ডা রেখে পুলিশকে খবর দেবেন, ঠিক আছে? বাকি কাজটা আমাদের। কি ড্রাইভার সাহেব, আপনার কি ঘুম পেয়েছিল নাকি?
আর এই যে আপনিও রাস্তা পার হচ্ছেন, মানে আপনি ভালো করে খেয়াল করবেন না যে গাড়ি থেমেছে কিনা?
বুঝতে পারি না স্যার, দোষ আমাদেরই ছিল। ড্রাইভার ভাই আমাকে ক্ষমা করে দেন।
এখানে ওভারব্রিজ আছে, ওভারব্রিজ দিয়ে রাস্তা বরাবর হবেন।
আল্লাহ আল্লাহ নিজ হাতে ওনাদেরকে বাঁচাইছে ওস্তাদ। ওস্তাদ গাড়ি থামাইলেন যে?
আম্মু, কে জানি কল করছে।
হ্যালো, কেডা? কেডা আপনি কথা কন না কেন?
আরে আমি,
আপনি কেডা?
আরে আমি মানে স্বর্ণার বাপ।
ও আল্লাহ, আমি তো আপনার গলা চিনতেই পারি নাই। চিনুম কেমনে, আপনি তো কোনোদিন ফোন দেন না, এজন্য বুঝবারও পারি নাই যে ফোনের মধ্যে আপনার গলা কেমন শোনা যায়। আচ্ছা, আপনি কেমন আছেন? কোনো বিপদ আপদ হয় নাই তো?
আমি ভালো আছি, তুমি ভালো আছো? আমার কলিজার টুকরাটা, আমার মাইয়াটা, আমার জান পাখি কেমন আছে? এখনো আসার সময় কি তোমার জন্য কিছু আনবো?
না, আমার জন্য কিছু আনতে হইব না, আপনি ঠিকঠাক সুন্দর মতো বাড়িতে আসেন তাই হইব। তাই একটা কথা কই, ফোনের মধ্যে কইলাম আপনার গলাটা মেলা মেয়েটা লাগে, একেবারে শাকিব খানের লাহান।
ওস্তাদ আপনি হাসতেছেন কে? ঘটনা কি ওস্তাদ?
বিল্টু রে, তুই তো আমার সম্পর্কে কিছুই কস না। আমার কি আসলেই সাকিব খানের মতো লাগে রে? হ্যাঁ
ওস্তাদ তাই তো, আপনি তো সাকিব ভাইয়ের মতো। তো সাকিব ভাই একটু ইয়ং আর আপনি একটু আরো সুন্দর আর কি। ওস্তাদ যা লাগতেছে আপনার ধাক্কা, আমি তো কখন খেয়ালই করিনি ওস্তাদ।
চল যাই।
ওস্তাদ চলেন, এখন মনটা ফ্রেশ, তাড়াতাড়ি গাড়ি ছাড়েন ওস্তাদ, ছাড়েন।